আমরা এখন দাঁড়িয়ে রয়েছি তেঁতুলিয়া উপজেলার ভারত বাংলা বাজারের পাশে মহানন্দা নদীর ধারে, যেখানে একটি পুরনো শিব মন্দির রয়েছে। এই মন্দিরের বয়স একশো বছর পেরিয়ে গিয়েছে, এটা জানা গেল স্থানীয় লোকজনের সাথে কথা বলে। প্রতিদিন এখানে প্রচুর পর্যটক এসে থাকেন। একসময় এখানে শিব পূজা হতো, মেলা বসতো, খুব জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান হতো, কিন্তু এখন আর সেটা হয় না। আমাদের গাইড শহীদুল্লাহ ভাইয়ের সাথে একটু কথা বলে আমরা জেনে নিই এই মন্দির সম্পর্কে এবং এই এলাকা সম্পর্কে। আপনার পেছনে যে মন্দিরটা দেখাতে আনলেন, এটা কি মন্দির?
এটা শিব মন্দির।
এটা কত আগের?
এটা আমাদের জন্মের আগের, এটা বলা তা বলতে পারে না, আমাদের জন্মের আগে এটা হরেন শাহর বাপ বানাই গেছে। হরেন শাহ এখানে ছিল, হরেন শাহর বাপ বানাইছে এবং হরেন শাহ এখানে পূজা করতো, ভারতের লোক আসতো পূজা করতো।
হুম হুম হুম
যখন দেশ ভাগ হয়ে গেল আবার তখনও আসতো মানুষ, তখন ধরাধরি ছিল না। যখন জয় বাংলা হলো তখন থেকে মানে আসা যাওয়া বন্ধ হয়ে গেছে।
জয় বাংলা মানে কি একাত্তর?
হ্যাঁ, একাত্তরের একাত্তরের আর তারপরে কেউ আসে না।
ও, তারপরে আর কেউ আসে না। ও, তো এই যে এই দিকে যে নদী, তাই না?
এই নদী হলো মহানন্দা নদী।
হুম হুম
মহানন্দীর পাড়ে এখানে বাজার জমতো আর কি, পূজার বাজার।
হুম হুম হুম
ওই পাশের ভারতের লোকও আসতো, বাংলাদেশের লোকও আসতো, তখন তো একাত্র হয়ে থাকতো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা।
এখন সে ভাগ হয়েছে ইন্ডিয়া আর জয় বাংলা আর হিন্দুস্তান হিন্দুস্তান।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জন্য এখন এদিকের কোনো লোকজন আসতে পারে না, বিএসএফ ওদিক দিয়ে ধাওয়া দেয়, এদিকে বিডিআর ধাওয়া দেয়, এই জন্য আসা যাওয়া বন্ধ হয়ে গেছে।
হুম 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 হুম
নাহলে এখানে এই মন্দিরের মধ্যে আগে বড় বড় পূজা হতো, মানুষের বাজারঘাট করতো এবং দোকানপাটও বসতো।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন সে সুযোগ আর নাই, তাই না?
হুম,
আর এটা তো ওই যে পাশে নদীর মধ্যেও কিছুটা ভেঙে গেছে, ঠিক না?
ভেঙে গেছে। হ্যাঁ, নদীতে যে নদীতে পানি ভাঙে, পানি ভাঙে।
আর ওইটা তো বলছিলেন ওই যে শিলিগুড়ি ব্রিজ ইন্ডিয়ার, তাই না?
শিলিগুড়ি, শিলিগুড়ি, হ্যাঁ হ্যাঁ, Siliguri bridge.
ও আচ্ছা। Tentulia eco park এবং পিকনিক কর্নার এটি। এখানে দূর দূরান্ত থেকে প্রতিদিনই অনেক লোক এসে থাকেন এবং তারা আনন্দ ফুর্তি করেন। পাশেই রয়েছে মহানন্দা নদী। বর্ষাকালে এই মহানন্দা নদী জলে জলে ভরে ওঠে, তখন আরও চমৎকার দেখা যায় দৃশ্য। পাশেই রয়েছে আবার চা বাগান। তো আমরা কয়েকটি পর্বে বিভিন্ন এলাকা ঘুরে দেখেছি। আজকে আমরা আবাসিক থাকার হোটেল দেখব। এটা হচ্ছে হোটেল সীমান্তের পাড়। এখানকার পরিবেশটা মন্দ নয়। এটা টিন শেড সেমি পাকা বিল্ডিং হলেও আসলে একেবারে খারাপ লাগেনি আমাদের কাছে। তো আমরা একটু ভিতরে ঘুরে দেখব। এখানে একটা ডাবল বেডের রুমে চারজন পর্যন্ত থাকা যায়, সেটা আমরা কথা বলে জেনেছি। আচ্ছা ভাই, আপনাদের এই যে হোটেল সীমান্তের পাড়, তো এখানে আপনার ভাড়া টাড়া কেমন বা সুযোগ সুবিধা কি, আপনি যদি একটু।
জি। ভাড়া এখানে ডাবল বেডের ভাড়া হচ্ছে বারোশো টাকা। আর এখানে হচ্ছে সুযোগ সুবিধা, আপনারা এক রুমে চারজনও থাকতে পারবেন।
আচ্ছা।
আর হচ্ছে তেঁতুলিয়ার মধ্যে সর্বপ্রথম হোটেল এটাই তেঁতুলিয়ার, এবং রেজিস্ট্রেশন প্রাপ্ত হোটেল এটা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর হচ্ছে আপনাদের এই হোটেলে যদি আপনারা খেতে চান তাহলে আগে থেকে অর্ডার দিতে হবে, অর্ডার দিয়ে আপনারা এখানে খেতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা। হুম।
হোটেল সীমান্তের পাড় ছাড়াও আশেপাশে তেঁতুলিয়াতে বেশ কয়েকটি আবাসিক হোটেল রয়েছে থাকার জন্যে, দেখে শুনে আপনারা থাকতে পারেন।
ডাবল ডাবল চারটে বেড। ভালো রুমটা বুক হয়ে গেছে, এগুলো সব রুমে বুক হয়ে গেছে রাতে আর কি।
হুম, ওইখানে ডাবল বেড আছে তাই না? High commode. হুম।